আসসালামু আলাইকুম সম্মানিত মৎস্যচাষী ভাইরা, আশা করি সব ভালো আছেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে আমি আপনাদের সামনে কয়েক জাতের মাছের ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন এগুলো হলো আপনার মনোসেক্স তেলাপিয়া মাছের বুট। এই বুট মাছ থেকে আমরা তেলাপিয়া মাছের ডিম সংগ্রহ করতেছি নতুন বছরের মাছের পোনা। তাই আপনারা যারা ভালো জাতের পোনা নিতে চান, নতুন বছরে ভালো জাতের পোনা নিতে চান, এমনকি আপনার অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা নিতে চান, তারা এখনই আপনারা আমাদের ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারে অথবা ভিডিও ডিসক্রিপশনে থাকা নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। কেননা আমরা আমাদের হ্যাচারি থেকে সারা বাংলাদেশে মাছের পোনাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। তো প্রিয় খামারি ভাইয়েরা, আপনারা যারা অরিজিনাল দেশি শিং মাছের পোনা খুঁজছেন তাদের জন্য আমরা আমাদের হ্যাচারি থেকে ভালো জাতের বুট থেকে এই মাছের রেণুপোনা সংগ্রহ করেছি। এগুলো হচ্ছে আপনার অরিজিনাল দেশি শিং মাছের পোনা। আপনারা যারা ভালো জাতের পোনা খুঁজছেন কিন্তু পাচ্ছেন না, তাই আপনারা এখনই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কেননা আমরাই প্রথম আমাদের হ্যাচারি থেকে বাংলাদেশের চৌষট্টি জেলায় মাছের পোনাগুলো গ্যারান্টি সহকারে বিক্রি করে থাকি। তাই আপনারা নিঃসন্দেহে আমাদের হ্যাচারি থেকে যে কোনো ধরনের মাছের পোনা নিতে পারবেন। তো প্রিয় খামারি ভাইরা, আপনারা আমাদের কাছ থেকে দেশি শিং মাছের সাইজ অ্যাভেলেবেল রয়েছে, তাই আপনারা যে কোনো সাইজের পোনা নিতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এগুলো হচ্ছে আপনার অরিজিনাল দেশি গুলশা মাছের পোনা। আপনারা যারা দেশি গুলশা মাছের পোনা খুঁজছেন তারা আপনারা নিঃসন্দেহে চাষ করতে পারবেন দেশি গুলশা মাছের পোনাগুলো আমাদের হ্যাচারি থেকে নিয়ে, কারণ আমরা আমাদের হ্যাচারিতে সকল ধরনের মাছের পোনাগুলো ইনব্রিডিং মুক্ত করে রাখি। তাই আপনারা অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারে অথবা ভিডিও ডিসক্রিপশনে থাকা নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, যারা আপনারা দেশি গুলশা অথবা দেশি ট্যাংরা খুঁজছেন তারা আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, এখন আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো আপনার অরিজিনাল ভিয়েতনাম কৈ মাছের পোনা, নতুন বছরের অরিজিনাল ভিয়েতনাম কৈ মাছের পোনা। আপনারা যারা অরিজিনাল ভিয়েতনাম কৈ মাছের পোনাগুলো খুঁজছেন তাদের জন্য আর নয় দুশ্চিন্তা, কারণ আমরা আমাদের হ্যাচারিতে নতুন বছরে অরিজিনাল ভিয়েতনাম কৈ মাছের পোনা উৎপাদন করেছি। তাই আপনারা নিঃসন্দেহে আমাদের হ্যাচারি থেকে মাছের পোনাগুলো নিয়ে চাষ করতে পারবেন। তো খামারি ভাইরা, আপনারা এই ভিয়েতনাম কৈ মাছের পোনাগুলো এককভাবে চাষ করতে পারবেন অথবা আপনারা মিশ্রভাবে চাষ করতে পারবেন। মিশ্রভাবে চাষের ক্ষেত্রে আপনার কার্প জাতীয় মাছের সাথে অথবা আপনার মনোসেক্স তেলাপিয়া, দেশি শিং, দেশি মাগুর এগুলোর সাথে আপনার এই মাছের পোনাগুলো নিঃসন্দেহে চাষ করতে পারবেন মিশ্রভাবে। তো আমাদের কাছে আপনার এই ভিয়েতনাম কৈ মাছের পোনাগুলো সাইজ অ্যাভেলেবেল রয়েছে, তাই আপনারা যে কোনো সাইজের পোনা নিতে পারবেন। তো প্রিয় খামারি ভাইরা, আপনারা এখন দেখতে পাচ্ছেন এগুলো হলো আপনার অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা সহ দেশি শিং, দেশি মাগুর, পাবদা, গুলশা, মনোসেক্স তেলাপিয়া, এমনকি আপনার মাগুর মাছের পোনা, ভিয়েতনাম শোল মাছের পোনা ইত্যাদি যে কোনো ধরনের মাছের পোনাই আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।